আচ্ছা, ডাকসু নির্বাচনের আগে আগে সাদিক কায়েমের একটা ছবি নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ তোলপাড় হয়েছিল, মনে আছে? একটা ছবি যেখানে একজন মধ্যবয়সী নারী সাদিক কায়েমের কাঁধে হাত দিয়ে আছেন, দুজনেই হাসছেন। ছবিটা অনলাইনে আসার সাথে সাথেই মানে একেবারে যাকে বলো ঝড় বয়ে গেছিল। কে এই নারী? কেন একজন ইসলামী ছাত্র আন্দোলনের নেতার সাথে এমন ছবি? এ নিয়ে প্রচুর কথা, প্রচুর বিতর্ক।
হ্যাঁ, আমার পরিষ্কার মনে আছে। সময়টা বেশ উত্তপ্ত ছিল আর কি। ছবিটাকে ব্যবহার করে সাদিক কায়েমকে মানে কোণঠাসা করার একটা চেষ্টা দেখা যাচ্ছিল। আপত্তির মূল জায়গাটা ছিল ওই ছবির ভঙ্গি নিয়ে। বলা হচ্ছিল একজন ইসলামপন্থী ছাত্রনেতার জন্য একজন নারীর সাথে এরকম একটু ঘনিষ্ঠ ছবি তোলাটা ঠিক শোভন না, দৃষ্টিকটু, এরকম কথাও উঠেছিল। আর মজার ব্যাপার হলো, শুধু যে বিরোধী ছাত্র সংগঠনগুলো মানে ছাত্রলীগ, ছাত্রদল বা বামরা বলছিল তা নয়, কিছু ডানপন্থী গ্রুপও কিন্তু এই সমালোচনায় যোগ দিয়েছিল।
ঠিক তাই। আর এই বিতর্কের মধ্যে কিন্তু Al Jazeera র সাংবাদিক Julkarnain Sair এর একটা রিপোর্ট আসে। একটা সিরিজ রিপোর্ট ছিল সেটা, জুলাই গণঅভ্যুত্থান নিয়ে। সেখানে তিনি সাদিক কায়েমের একটা অন্য ভূমিকার কথা তুলে ধরেন, মানে তাকে সালমান নামে উল্লেখ করে। আর সেই রিপোর্টেই প্রথম আমরা একজন রহস্যময় আস্থাভাজন বা কনফিডেন্টের কথা জানতে পারি, একজন নারী যিনি নেপথ্যে থেকে কাজ করছিলেন। তো আজকের আলোচনায় আমরা মূলত তারা চেষ্টা করেছে এই রহস্যটা ভেদ করার, কে এই নারী আর আন্দোলনে তার ভূমিকাটা ঠিক কী ছিল। আচ্ছা, তাহলে চলুন বিষয়টার গভীরে যাওয়া যাক, কি বলেন? তো যে ছবিটা নিয়ে এত কথা, সেটা ডাকসু নির্বাচনের ঠিক আগেই বের হয় আর খুব দ্রুত ছড়িয়ে পড়ে। প্রশ্নটা মূলত ছবির অ্যাঙ্গেল বা ধরন নিয়েই ছিল। সমালোচকরা বলছিলেন, দেখুন, ইসলামী ছাত্র আন্দোলনের একজন নেতা, তার এই ধরনের ছবি ঠিক তার অবস্থানের সাথে যায় না। এটাকে দৃষ্টিকটু বলা হচ্ছিল, এমনকি তার চরিত্র নিয়েও অনেকে কথা বলছিল তখন।
আর ঠিক এই সময়েই, মানে যখন এই সমালোচনাটা চলছে, তখনই কিন্তু Julkarnain Sair এর ওই লেখাগুলো আসতে শুরু করে। তিনি তো তার রিপোর্টে জুলাই অভ্যুত্থানে সালমান মানে সাদিক কায়েমের ভূমিকা, তার নেতৃত্ব, বিভিন্ন পরিকল্পনার কথা বলছিলেন। আর এই পুরো ন্যারেটিভের মধ্যে বারবার আসছিল একজন অত্যন্ত প্রভাবশালী কিন্তু পরিচয় না জানা আস্থাভাজন নারীর কথা। সাইর শুধু এটুকুই বলেছিলেন যে তিনি একজন নারী আর তিনি সাংবাদিকতার সাথে যুক্ত, কিন্তু এর বেশি কিচ্ছু না। কে তিনি সেটা কিন্তু খোলাসা করেননি। এই ব্যাপারটার রহস্যটাকে আরও ঘনীভূত করে তুলেছিল আর কি।
একদম। আর সাইরের রিপোর্টে যদি দ্বিতীয় পর্বটা দেখা যায়, সেখানে এই আস্থাভাজন নারীর কিছু কাজের বিবরণ আছে যা শুনলে অবাক হতে হয়। যেমন ধরুন ২৪শে জুলাই ২০২৪-এর একটা ঘটনা।
রেজা নামে একজন, তিনি আন্দোলনের দুজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক ফাহিম আর আন্দালিবকে তাদের বনানীর বাসা থেকে সরিয়ে নিয়ে যান। বললেন পুরান ঢাকায় একটা সেফ জায়গায় নিয়ে যাবেন। কিন্তু নতুন জায়গাটা ছিল কোর্টের খুব কাছে আর পরিবেশটাও নাকি ভালো ছিল না। ফাহিম আর আন্দালিব তো কিছুতেই সেখানে থাকতে রাজি হচ্ছিলেন না। তারা বলছিলেন আগের বাসাতেই ফিরে যাবেন।
এখানেই কিন্তু এই আস্থাভাজন নারী ভূমিকাটা দেখতে পাই আমরা। তার ব্যক্তিত্ব, তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। তিনি সম্ভবত বুঝতে পেরেছিলেন যে বনানীর আগের জায়গাটা নিরাপদ নেই। তাই যখন তাকে ফোন করে পুরো ব্যাপারটা জানানো হলো, তিনি খুব কঠোরভাবে তাদের আগের বাসায় ফিরতে না করলেন। বললেন ফেরাটা খুব বিপজ্জনক হবে। তার এই শক্ত অবস্থানের জন্যই কিন্তু ফাহিম আর আন্দালিব শেষ পর্যন্ত আর পুরনো বাসায় ফেরেননি। এটা কিন্তু ওই পরিস্থিতিতে একটা ভীষণ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল। একটু এদিক ওদিক হলেই কিন্তু পুরো নেটওয়ার্কটাই হয়তো বিপদে পড়ে যেত।
শুধু সিদ্ধান্তই না, এরপর তিনি নিজে উদ্যোগ নিয়ে ওয়াহিদ আলম নামে আরেকজনের সাথে যোগাযোগ করলেন। এই ওয়াহিদ আলম আগেই তার অফিসকে সেফ হাউস হিসেবে ব্যবহারের কথা বলেছিলেন। ওয়াহিদ আলমের বাইং হাউসের অফিসটা বেশ নিরাপদ ছিল, ইন্টারনেট সুবিধাও ছিল। তো ওই নারী ওয়াহিদ আলমের সাথে কথা বলে সব ব্যবস্থা করলেন। রেজার মাধ্যমে রাতেই ফাহিম আর আন্দালিবকে সেখানে নিয়ে যাওয়া হলো। এখানেই শেষ না কিন্তু, তিনি নিজের ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড দিয়ে সমন্বয়কদের মোবাইলের জন্য প্রিমিয়াম ভিপিএনও কিনে দিয়েছিলেন।
এই ভিপিএন বা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্কের ব্যাপারটা কিন্তু খুব জরুরি ছিল তখন। দেখুন, যারা আন্ডারগ্রাউন্ডে থেকে একটা আন্দোলন চালাচ্ছেন, তাদের যোগাযোগও রাখতে হবে, আবার নিজেদের আড়ালও করতে হবে। প্রিমিয়াম ভিপিএন ব্যবহার করে তারা ইন্টারনেটে নিজেদের পরিচয় বা লোকেশন গোপন রাখতে পারছিলেন। এটা তাদের নিরাপত্তার জন্য, কাজের গোপনীয়তার জন্য অপরিহার্য ছিল। ওই নারীর এই কাজটা প্রমাণ করে যে তিনি শুধু বড় বড় স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত নিচ্ছিলেন না, তিনি একেবারে অপারেশনাল লেভেলের খুঁটিনাটি বিষয়গুলোও দেখছিলেন এবং সে অনুযায়ী সাপোর্ট দিচ্ছিলেন। যদি আমরা বৃহত্তর প্রেক্ষাপটে দেখি, ওই ঝুঁকি আর অনিশ্চয়তার মধ্যে সমন্বয়কদের নিরাপত্তা দেওয়া, তাদের কাজ চালিয়ে যাওয়ার মতো একটা পরিবেশ তৈরি করা, এগুলো তো আন্দোলনের লাইফলাইন ছিল বলতে গেলে।
ঠিক। লজিস্টিক সাপোর্টের পাশাপাশি কিন্তু কৌশলগত পরামর্শেও তার ভূমিকা ছিল অসাধারণ। যেমন ৩০শে জুলাই দুপুরের ঘটনা। সাদিক কায়েম মানে সালমান টেক্সট করে তার কাছে পরামর্শ চাইলেন যে পরের দিনের কর্মসূচি কি হওয়া উচিত। প্রথমে একটা আইডিয়া আসে যে সারা দেশে কোর্টের সামনে বিক্ষোভ করা যেতে পারে। ওই নারী আইডিয়াটার সাথে একমত হলেন, কিন্তু তিনি সাথে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যোগ করলেন।
তিনি বললেন, যেহেতু তখন ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলো সরকারি বাহিনী একরকম অবরুদ্ধ করে রেখেছে, তাই শুধু কোর্টের সামনে না, বরং ক্যাম্পাসগুলোর আশেপাশেও বিক্ষোভ করা উচিত।
এটা কিন্তু দারুণ একটা স্ট্র্যাটেজিক ইনপুট ছিল। একদিকে যেমন বিচার ব্যবস্থার উপর একটা প্রতীকী চাপ তৈরি হচ্ছে, আবার অন্যদিকে ছাত্রছাত্রীরাও তাদের পরিচিত এলাকার কাছাকাছি থেকে বিক্ষোভে অংশ নিতে পারছে। ক্যাম্পাস বন্ধ থাকলেও তার আশপাশের এলাকা ব্যবহার করে কর্মসূচির পরিধি বাড়ানো, প্রশাসনের উপর চাপ বাড়ানো, এটা খুব স্মার্ট একটা কৌশল ছিল। এটা তার রাজনৈতিক প্রজ্ঞা বা দূরদর্শিতার পরিচয় দেয়।
এরপর আরেকজন সমন্বয়ক হান্নান মাসুদ, তিনি ভাবছিলেন লিফলেট বিলি করার কথা। কিন্তু মজার ব্যাপার হলো, আস্থাভাজন নারী এই আইডিয়াটা সরাসরি নাকচ করে দেন। বিষয়টা বেশ ইন্টারেস্টিং, তাই না?
ও, কেন?
তিনি যুক্তি দিলেন যে লিফলেট তৈরি আর বিলি করাটা পরিবেশের জন্য ভালো না। তার থেকেও বড় কথা, তিনি মনে করেছিলেন তখনকার আন্দোলনের যে গতি, যে মেজাজ, তার সাথে লিফলেট বিলির মতো পুরনো ধাঁচের কর্মসূচি ঠিক যাচ্ছে না। এর মানে কি দাঁড়ায়? তিনি শুধু টাকা বা আশ্রয় দিয়েই সাহায্য করছিলেন না, তিনি আন্দোলনের কৌশল, তার কার্যকারিতা নিয়েও সরাসরি কথা বলছিলেন এবং তার কথা শোনাও হচ্ছিল। এমনকি এও জানা যায় যে সাদিক কায়েমের অনুরোধে তিনি নাকি বাংলা মেসেজ ইংরেজিতে অনুবাদও করে দিতেন, হয়তো আন্তর্জাতিক পর্যায়ে যোগাযোগের জন্য।
এই কৌশলগত পরামর্শগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন ধরুন লিফলেট বিতরণের প্রস্তাবটা বাতিল করা। এর মাধ্যমে তিনি হয়তো আন্দোলনটাকে গতানুগতিক পথ থেকে বের করে আরও সরাসরি অ্যাকশনের দিকে নিয়ে যেতে চাইছিলেন। এমন কর্মসূচি চাইছিলেন যা কর্তৃপক্ষের ওপর সরাসরি চাপ তৈরি করে, মানুষকে আরও বেশি নাড়া দেয়। এটা শুধু রাজনৈতিক বুদ্ধি না, এটা সময়ের পালস বোঝার ক্ষমতা, আর সেই অনুযায়ী কৌশল বদলানোর সাহসও দেখায়। তার এই পরামর্শগুলো আন্দোলনকে সঠিক পথে রাখতে সাহায্য করেছে নিশ্চয়ই।
লজিস্টিক সাপোর্টের আরও উদাহরণ আছে, শুনলে অবাক হতে হয়। একবার হান্নান মাসুদ তার কাছে কিছু জরুরি পোশাকের জন্য অনুরোধ করেন, নতুন জামাকাপড়, লুঙ্গি এসব। সমস্যা হলো তখন ঢাকায় চলছে কড়া কারফিউ, সব দোকানপাট বন্ধ। এই অবস্থায় পোশাক জোগাড় করা তো প্রায় অসম্ভব।
ঠিক, কিভাবে করলেন তাহলে?
ওই নারী হাল ছাড়েননি। তিনি মিরপুরে তার এক কলিগকে ফোন করেন, তার কাছে টাকা পাঠান। সেই কলিগ তখন একজন পরিচিত দোকানদারকে খুঁজে বের করে, অনেক বুঝিয়ে সুঝিয়ে গভীর রাতে বা ভোরের দিকে চুপি চুপি দোকান খুলিয়ে সেই পোশাকগুলো কেনেন। পরের দিন সকালে ওয়াহিদ আলম নিজে গিয়ে সেই পোশাক কালেক্ট করে সমন্বয়কদের কাছে পৌঁছে দেন। ভাবা যায়, একটা সাধারণ প্রয়োজন মেটাতে কত কাঠখড় পোড়াতে হয়েছে।
সত্যি অভাবনীয়। এগুলো হয়তো শুনতে ছোটখাটো প্রয়োজন মনে হয়, কিন্তু যারা দিনের পর দিন লুকিয়ে থেকে অসম্ভব মানসিক চাপের মধ্যে একটা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তাদের কাছে এই সাহায্যটুকুই কিন্তু অনেক বড় ব্যাপার। এটা শুধু পোশাক পাওয়া না, এটা হলো এই ভরসা পাওয়া যে তারা একা নন। তাদের খেয়াল রাখার জন্য, তাদের দরকারগুলো বোঝার জন্য কেউ একজন আছেন যিনি নিজের ঝুঁকি নিয়েও পাশে দাঁড়াচ্ছেন।
এই মানবিক দিকটা কিন্তু আমরা অনেক সময়ই ভুলে যাই, কিন্তু কর্মীদের মনোবল ধরে রাখার জন্য এটা খুব জরুরি।
৩১শে জুলাই পরিস্থিতিটা আরও নাটকীয় হয়ে ওঠে। আগের দিনে কর্মসূচিতে বেশ ভালো সাড়া পাওয়া গিয়েছিল। সাদিক কায়েম মানে সালমান বেশ উৎসাহিত ছিলেন। তিনি দুপুরে ওই আস্থাভাজন নারীকে জানালেন যে রেসপন্স খুব ভালো। এরপর তিনি হয়তো একটু রিল্যাক্সড হয়ে বা হয়তো কৌশলগত কারণেই পরের দিনের জন্য লিফলেট বিলির মতো একটু নরম কর্মসূচির কথা ভাবছিলেন।
কিন্তু ওই নারী কি তাতে রাজি হলেন? আমার তো মনে হয় না, আগেরবার তো তিনি রাজি হননি।
একদমই না। শোনা যায় তিনি খুবই শক্ত ভাষায় সাদিক কায়েমের এই প্রস্তাবটা প্রত্যাখ্যান করেন। তিনি বললেন, এই অবস্থায় এসে আন্দোলনের গতি কমানো যাবে না, এরকম নরম কর্মসূচি দিলে আন্দোলন ফোকাস হারিয়ে ফেলতে পারে, এটা ঠিক হবে না। এর বদলে তিনি একটা বেশ সাহসী আর স্ট্র্যাটেজিক প্রস্তাব দেন, ঢাকার যে জাতিসংঘের স্থানীয় অফিস আছে তার সামনে বিক্ষোভ করার।
বাহ, সেটা তো বেশ বড় পদক্ষেপ।
হ্যাঁ, তার যুক্তি ছিল জাতিসংঘের অফিসের সামনে বিক্ষোভ হলে আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক সংস্থাগুলোর নজর কাড়া সহজ হবে, তারা হয়তো পুরো ঘটনার একটা স্বাধীন তদন্তের দাবি জানাতে বাধ্য হবে।
এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ মোড়। একটা গণ আন্দোলনে যখন বিভিন্ন চিন্তা, বিভিন্ন মত থাকে, তখন তাকে সঠিক রাস্তায় রাখা, তার গতিটা ধরে রাখা, লক্ষ্য থেকে সরে যেতে না দেওয়া, এটা যে কতটা কঠিন কাজ। ওই নারীর এই পরামর্শটা কিন্তু আন্দোলনটাকে শুধু দেশের গণ্ডি থেকে বের করে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টাই ছিল না, এটা একই সাথে আন্দোলনের গতি কমানোর যে কোনো প্রচেষ্টাকে রুখে দেওয়ার একটা দৃঢ় পদক্ষেপও ছিল। এটা প্রমাণ করে যে তিনি শুধু পরামর্শদাতা ছিলেন না, প্রয়োজনে তিনি কঠোর হয়ে আন্দোলনকে সঠিক পথে রাখতেও পারতেন।
শুধু তাই না, আন্দোলনকে ভেতর থেকে লাইনচ্যুত করার একটা চেষ্টাও তিনি রুখে দিয়েছিলেন। আব্দুল কাদের নামে আর একজন সমন্বয়ক ছিলেন, তিনি যার বাসায় আত্মগোপনে ছিলেন, তার মাধ্যমে ওই আস্থাভাজন নারীর কাছে একটা খবর আসে। খবরটা ছিল নাহিদ নামে একজনের গুরু হিসাবে পরিচিত মাহফুজ আবদুল্লাহ, যিনি এখন মাহফুজ আলম নামে পরিচিত, তিনি নাকি চেষ্টা করছিলেন আন্দোলনকে অন্যদিকে নিয়ে যেতে। তিনি চাইছিলেন আন্দোলনটা মূল দাবি থেকে সরে আসুক, একটু ধীর গতিতে চলুক আর শুধু ইউনিভার্সিটির হল খোলার দাবিতে সীমাবদ্ধ থাকুক।
ওহ আচ্ছা, তার মানে এটা তো আন্দোলনের মূল লক্ষ্যটাকেই দুর্বল করে দেওয়ার একটা চেষ্টা ছিল। হল খোলার দাবিটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু জুলাই আন্দোলনের প্রেক্ষাপট তো আরও অনেক বড় ছিল। এই চেষ্টা সফল হলে তো মুশকিল হতো।
ঠিক। আর এই খবরটা পাওয়ার সাথে সাথে কিন্তু ওই আস্থাভাজন নারী একটু সময় নষ্ট করেননি। তিনি সাথে সাথে এএফপির, মানে ফরাসি বার্তা সংস্থা এএফপির ঢাকার ব্যুরো চিফ শফিকুল আলমের সাথে যোগাযোগ করেন। তিনি মাহফুজ আবদুল্লাহ বা মাহফুজ আলম সম্পর্কে খোঁজ নেন। শফিকুল আলম তাকে জানান, হ্যাঁ, তিনি মাহফুজকে চেনেন, আগে দুটো বাংলা পত্রিকায় তার চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন, কিন্তু মাহফুজ টিকতে পারেননি। এই ইনফরমেশনটা পাওয়ার পর শফিকুল আলম নিজেই নাকি মাহফুজকে ফোন করে বেশ কড়া ভাষায় সতর্ক করে দেন, বলেন যে তিনি যেন এই আন্দোলনে কোনো বাধা না দেন বা এর গতি কমানোর চেষ্টা না করেন।
অসাধারণ।
এটা থেকে বোঝা যায় ওই নারী শুধু বুদ্ধি বা সাহসী ছিল না, তার একটা শক্তিশালী নেটওয়ার্কও ছিল, আর সেই নেটওয়ার্কটাকে তিনি আন্দোলনের প্রয়োজনে খুব এফেক্টিভলি ব্যবহার করতে পারতেন। তিনি শুধু ইনফরমেশন নিয়েই বসে থাকেননি, সেই ইনফরমেশন ব্যবহার করে একটা সম্ভাব্য অন্তর্ঘাতমূলক চেষ্টাকে শুরুতেই থামিয়ে দিয়েছেন। এটা তার প্রভাব এবং কানেকশন দুটোই প্রমাণ করে।
আর এই পুরো সময়টাতে সাদিক কায়েম নিজেও যে কী পরিমাণ চাপের মধ্যে ছিলেন, সেটাও তিনি ওই নারীকে জানিয়েছিলেন। তিনি বলছিলেন যে আন্দোলনের ভেতরে এত রকমের মানুষ, এত রকমের মত, সব মিলিয়ে সিদ্ধান্ত নেওয়াটা তার জন্য খুব কঠিন হয়ে পড়ছে। কিন্তু এত কিছুর পরও তিনি কমিটেড ছিলেন যে যতদিন বেঁচে থাকবেন আন্দোলন চালিয়ে যাবেন। Julkarnain Sair এর রিপোর্টে এটাও বলা আছে যে পরে যে ৯ দফা দাবি এসেছিল, সেই দাবিগুলো সাদিক কায়েম নিজে লিখেছিলেন। এমনকি যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, তখন তিনি নিজে জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন মিডিয়া হাউসে গিয়ে সেই দাবিনামা পৌঁছে দিয়েছিলেন।
যে লিডারশিপ, তার সাহস এবং আন্দোলনের প্রতি তার ডেডিকেশনটাও স্পষ্ট করে। তার মানে এটা শুধু একজনের গল্প নয়, এটা আসলে একটা টিম ওয়ার্কের মতো, যেখানে সাদিক কায়েমের ফ্রন্টলাইনের নেতৃত্ব আর ওই আস্থাভাজন নারীর নেপথ্যে স্ট্র্যাটেজি আর সাপোর্ট দুটো মিলেমিশে কাজ করেছে। তারা যে কতটা কাছাকাছি থেকে একে অপরের উপর ভরসা করে কাজ করছিলেন, এই ঘটনাগুলো সেটাই দেখাচ্ছে।
হ্যাঁ, আর এতক্ষণ ধরে আমরা যার কথা বলছি, আমার মনে হয় এবার সেই রহস্যময় আস্থাভাজন নারীর পরিচয়টা বলার সময় এসেছে, যার কথা Julkarnain Sair তার রিপোর্টে বারবার এনেছেন, যিনি জুলাই অভ্যুত্থানের নেপথ্যে এত বড় ভূমিকা রেখেছেন আর সাদিক কায়েমের সাথে যার সেই ভাইরাল ছবিটা নিয়ে এত বিতর্ক, সেই নারী আসলে আর কেউ নন, তিনি হলেন ডেলি স্টারের সুপরিচিত সাংবাদিক জিনা তাসরিন।
এই পরিচয়টা জানার পর কিন্তু পুরো ব্যাপারটা অন্যরকম হয়ে যায়, তাই না? যে ছবিটাকে ঘিরে এত বিতর্ক হলো, সাদিক কায়েমের চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হলো, তার রাজনীতিকে ছোট করার চেষ্টা হলো, সেই একই ছবি যখন আমরা জানছি ছবির নারী সাংবাদিক জিনা তাসরিন, তখন এর মানেটাই সম্পূর্ণ পাল্টে যাচ্ছে। একজন অভিজ্ঞ সাংবাদিক যিনি একটা গণ আন্দোলনের সমন্বয়কদের জীবন বাজি রেখে সাহায্য করছেন, তার সাথে সেই আন্দোলনের একজন তরুণ নেতার ছবি, এটা তখন আর দৃষ্টিকটু মনে হয় না, বরং এটা তখন মনে হয় অভিভাবকত্ব, ভরসা, একটা মুশতেরিক লক্ষ্য বা অভিন্ন লক্ষ্যের প্রতীক। আগের সমালোচনাগুলো তখন একদমই ভিত্তিহীন মনে হয়।
নিঃসন্দেহে। আর তাদের মধ্যে যে শুধু একটা প্রফেশনাল সম্পর্ক ছিল না, বরং তার চেয়েও গভীর, অনেকটা মায়ের মতো স্নেহের সম্পর্ক ছিল, সেটা আরও পরিষ্কার হয় ডাকসু নির্বাচনে সাদিক কায়েম জেতার পর জিনা তাসরিনার একটা ফেসবুক স্টেটমেন্টে। তিনি সাদিককে নিয়ে যা লিখেছিলেন তার কিছু অংশ আমি বলতে চাই। তিনি লিখেছিলেন, অবশ্যই তোমার দারুণ বিজয় দেখে আমি যেন গর্বিত অভিভাবক বোধ করছি।
প্রথম দিন থেকেই জানতাম তুমি এক অমূল্য রত্ন। তুমি যেন সবসময় বিনয়ী, ভদ্র, বিবেকবান, সংযমী, সহানুভূতিশীল ও শ্রদ্ধাশীল থেকে যাও। আর হ্যাঁ, তোমার ওপর যে বিপুল আস্থা রাখা হয়েছে তার মর্যাদা তুমি অবশ্যই রাখবে। যদি কখনো আলস্য করো মনে হয়, তখন যেমন করি তেমন করেই কিন্তু আমি তোমাকে তিরস্কার করব। অভিনন্দন ও শুভকামনা রইল আমার ছেলে।
এই বার্তায় আমার ছেলে বলা বা তিরস্কার করব বলার অধিকারের কথা বলা, এগুলো তো তাদের সম্পর্কের গভীরতা, পারস্পরিক সম্মান আর স্নেহের কথাই বলছে। এটা শুধু একজন সাংবাদিক আর তার সোর্সের সম্পর্ক নয়, এটা তার থেকে অনেক বেশি কিছু। একজন মেন্টার আর তার মেন্টি, একজন অভিভাবক আর তার সন্তানের মতো সম্পর্ক। এই মেসেজটা জানার পর ওই ছবিটার মানেটা যেন আরও পরিষ্কার হয়ে যায়।
একদম। আর যদি কারো মনে তারপরেও কোনো সন্দেহ থাকে, সেটাও দূর হয়ে যায় এবি পার্টি বা আমার বাংলাদেশ পার্টির সদস্য সচিব মোহাম্মদ হিজবুল্লাহ আরেফিনের একটা ফেসবুক পোস্ট থেকে। তিনি তার পোস্টে পরিষ্কারভাবে কনফার্ম করেন যে জুলাই অভ্যুত্থানের নেপথ্যের সেই আস্থাভাজন ব্যক্তি এবং ছবির ওই নারী সাংবাদিক জিনা তাসরিনই।
নেতাকে বদনাম করার চেষ্টা হয়েছিল, সেই ছবির পেছনের মানুষটি সাংবাদিক জিনা তাসরিন আসলে ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেপথ্য শক্তি। তিনি শুধু সাদিক কায়েমকে নয়, বরং পুরো সমন্বয় প্রক্রিয়াটাকে সচল রাখতে পর্দার আড়ালে থেকে জীবন বাজি রেখে স্ট্র্যাটেজিক পরামর্শ দিয়েছেন, আশ্রয় দিয়েছেন, জরুরি জিনিসপত্র জুগিয়েছেন।
ঠিক, তার ওই বিচক্ষণতা, সাহস আর ঠিক সময় ঠিক পদক্ষেপটা না নিলে হয়তো আন্দোলনের গতি বা ফলাফল অন্য রকমও হতে পারত। এই ঘটনাটা আমাদের এটাই দেখায় যে যে কোনো বড় আন্দোলনের সাফল্যের পেছনে শুধু সামনে থাকা নেতারাই থাকেন না, তাদের আড়ালে জিনা তাসরিনের মতো আরও অনেক মানুষ থাকেন, যাদের নিরলস পরিশ্রম, মেধা, নেটওয়ার্ক আর ত্যাগের কথা আমরা হয়তো কখনোই জানতে পারি না।
এবং এই পুরো ঘটনাটা কিন্তু তথ্যের যাচাই বাছাইয়ের গুরুত্বটাকেও আবার সামনে নিয়ে আসে। একটা ছবি বা একটা খণ্ডিত তথ্য দেখে আমরা কত সহজে একটা সিদ্ধান্তে চলে আসি, কাউকে বিচার করে ফেলি। এই প্রবণতাটা যে কতটা বিপজ্জনক হতে পারে, জিনা তাসরিনের ঘটনাটা তার একটা বড় উদাহরণ। একই সাথে জিনা তাসরিনের মতো যারা পর্দার আড়ালে থেকে কাজ করেন, তাদের অবদান তো প্রায়ই ইতিহাসে লেখা হয় না, তাদের কাজের স্বীকৃতিটাও খুব জরুরি। তাই শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই আমাদের শ্রোতাদের জন্য। সাদিক কায়েম ও জিনা তাসরিনের ছবি ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছিল এবং পরে যেভাবে আসল ঘটনাটা সামনে এলো, এই পুরো ব্যাপারটা তথ্যের যাচাই, গুজব ঠেকানো এবং নেপথ্যের নায়কদের প্রাপ্য সম্মান জানানোর প্রয়োজনীয়তা নিয়ে আমাদের সামনে আসলে কি প্রশ্ন রেখে যায়?